হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই Suborna's Gallery পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ছোট লাউ। আমি অনেক পছন্দ করি লাউ তরকারি। তো আমার চ্যানেলে অনেকবারই দেখবে তোমরা লাউ তরকারি আছে রান্না করা, কিন্তু আজকে আবারও আমি রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি। যে প্রসেসিংয়ে আমার মা, আমার দাদি, নানিরা রান্না করতো সেই প্রসেসে। এর মধ্যে রয়েছে রাঁধুনি। আমি এই রাঁধুনিটা দিয়ে ফোড়ন হিসেবে দেব। ফোড়ন হিসাবে আমি রাঁধুনি দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি এই পরিমাণে রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চিংড়ি মাছ এবং এক সাইডে হলুদ এবং লবণটা অ্যাড করে দিয়েছি। আসলে আমার ভিডিওটা তেমন ভালো হয় না করা, কারণ আমি এক হাত দিয়ে মোবাইল ধরি আর এক হাত দিয়ে ভিডিও করি এবং পাশেই আমার মেয়ে অনেক বিরক্ত করে। এখন আমি অ্যাড করে দিয়েছি কিছু কাঁচামরিচ। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে পরে আমি এখন এর মধ্যে লাউটা অ্যাড করে দিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়েছি। এখন আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার আসলে রান্নাঘরের লাইটের আলোটা কম, আসলে রেগুলার ভিডিও না করাতে যার কারণে আমি ঠিকঠাকভাবে লাইট এগুলো সেট করছি না। তো চেষ্টা করব বন্ধুরা আমি এরপরে ভালো লাইট সেট করতে। বন্ধুরা, তোমাদের সাথে রান্না শেয়ার করতে করতে একটা কথা বলি। কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ভুল ধরার জন্য সবসময় ব্যস্ত থাকে, তাদের কাছ থেকে তোমরা আসলে দূরে থাকার চেষ্টা করবে। নিজেকে আরও কীভাবে স্বাবলম্বী করতে পারো, আপডেট করতে পারো, যেখানে ঘাটতি আছে সেখানে কীভাবে নিজেকে আরও ডেভেলপ করতে পারো সেই দিকে মনোযোগী হও। অন্যেরা অনেকেই আছে তোমাকে দমন করবে, সেই দমনে তুমি কান দেবে না। এটা বলার কারণ হচ্ছে ব্যক্তিগত জীবনে আমার সাথে কিছুদিন ধরে এরকম ঘটনা ঘটছে। তো নিজেকে অনেক সাহস রাখছি এবং যেখানে আমি চিন্তা করছি যে মানুষের কথা আমি কান দেব না, আমার লক্ষ্যে আমার পৌঁছাতে হলে আমার যেটা প্রয়োজন আমি সেটাই করব। তো একটু কথা বললাম, জ্ঞান দিলাম, কেউ কিছু মাইন্ড করো না। তো এখন আমার এটা মোটামুটি কষানো হয়ে গেছে, আমি এটা ঢেকে রান্না করব। তো বন্ধুরা দেখো, লাউতে কিন্তু আমি একটুও পানি দেইনি, এরকম হয়েছে। অনেক কচি লাউ ছিল এবং ভালো ছিল। জানি না তোমরা কালারটা কেমন দেখতে পাচ্ছ, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো অলমোস্ট প্রায় আমার রান্না হয়ে গেছে, আর একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিব।
একটু আঠালো আঠালো হলে লাউটা খুব ভালো লাগে। তোমরা চাইলে এই লাউটা শোল মাছ দিয়ে কিংবা টাকি মাছ কিংবা বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারো। তো আমার কাছে ছিল না, আমার কাছে কুচো চিংড়ি ছিল, এই কুচো চিংড়ি দিয়েই আমি রান্না করছি। প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করে দিই। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।